什么？这是什么吗？
আরে কেউ মনে হয় কেকটা খেয়ে ফেলেছে।
আরে মা তো জেনে যাবে কি করে কি। বন্ধু, তুই কিছু করে আমার মাকে। এই যে ম্যাডাম, এদিকে আসুন, দেখেন কত সুন্দর সুন্দর কানে তো। আপনার কি পছন্দ হয়েছে? এটা 20 টাকা।
অন্য জায়গাতে 5 টাকা করে দিচ্ছে, দিলে দেন।
আচ্ছা, আপনি এই 5 টাকা করে নিয়ে যান।
আরে এটা তো ময়লা উড়ে গেছে, দিতে হবে। ওই লোকটা আমাকে ঠকিয়ে দিল বাসা।
মা, তুমি বাসা নেই বলে ঘর পরিষ্কার।
তুই যদি এটা খেয়ে তোকে মেরেই ফেলতাম।